নমস্কার, ইচ্ছে ডানার আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের স্বাগত জানাই। এখন ওই দুপুর 12টা মতো বাজে, আর এখন আমরা চলেছি চারধাম পেরিয়ে রাভাংলার উদ্দেশ্যে। যেতে যেতেই পথে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তবে এই বৃষ্টিতে পাইন গাছগুলোকে দেখতে অসম্ভব রকমের সুন্দর লাগছে। তাই পথেই নেমে আমরাও দু চারটে ছবি তুলে নিয়েছিলাম। পাহাড়ি রাস্তায় মেঘ বৃষ্টির বুক চিরে কিছু দূর যেতে না যেতেই সামনের এক দৃশ্যপট আমাদের সবাইকে ক্ষণিকের জন্য স্তব্ধ করে দিয়েছিল। তাই গাড়িটাকে কিছুক্ষণের জন্য সেখানেই দাঁড় করিয়ে রাখা হয়েছিল। নিচে গভীর খাত, যেন মৃত্যুর হাতছানি, কিছু সময়ের জন্য সমস্ত ভাবনাকে স্তব্ধ করে দিয়ে যায়। অথচ উপরের মেঘের চাদর শীতের প্রথম শিশির কণার মতো মনে শীতলতার ছোঁয়া দিয়ে যায়। গাড়ি আবার চলতে শুরু করেছে। এখন আমরা গন্তব্যের উদ্দেশ্যে। পৌঁছে গেছি আমরা রাবাংলা বুদ্ধ পার্কের একদম সামনেটিতে, আর এখানটিতেই একটি হোটেলে আমরা চেক ইন করব। আর ওই যে সামনেই একটি ছোট্ট ঝর্ণা দেখা যাচ্ছে। চলে এসেছি আমরা হোটেলের রুমে। এই রুমটা অসম্ভব সুন্দর, তবে যে জিনিসটা রুমটাকে আরও বেশি সুন্দর করে তুলেছে তা হলো এই যে।
বড় জানলাটি দিয়ে পুরো বুদ্ধ পার্কটিকে অসম্ভব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এখন আমরা একটু বিশ্রাম নিয়ে নেব। এখন বাজে ওই বিকেল 4:30-এর মতো, আর এখন আমরা বেরিয়েছি বুদ্ধ পার্কের ভিতরে যাওয়ার জন্য। মূল মন্দিরটি বিকাল 5টায় বন্ধ হয়ে গেলেও পার্কটি রাত 8টা পর্যন্ত খোলা থাকে। সামনেই টিকিট কাউন্টার, এখান থেকে জনপ্রতি 80 টাকা করে টিকিট কেটে আমরা পার্কের ভিতরটিতে প্রবেশ করব। চলে এসেছি আমরা পার্কের ভিতরটিতে। এখানে বুদ্ধদেবের মূর্তি ও বিভিন্ন রকমের গাছপালা দিয়ে পার্কের প্রতিটি দিক অসম্ভব সুন্দর করে সাজানো আছে। যাচ্ছি এখন আমরা মূল মন্দিরটির উদ্দেশ্যে। সামনেই একটি সুন্দর ফোয়ারা আছে, এই যে এটি রাতের আলোতে আলোকিত হওয়ার পর এটি আরও অনেক সুন্দর দেখায়।
এই সিঁড়ি দিয়ে উপরে উঠেই বৌদ্ধ মূর্তিটির নিচটিতেই মূল মন্দিরটি। তবে ছবি তোলা নিষেধ থাকার কারণে ভিতরের ভিডিওটি আর করা হয়ে ওঠেনি। ভিতরটিতে বৌদ্ধদেবের বিভিন্ন রকমের মূর্তিসহ একটি উপাসনা গৃহ আছে, যেখানটিতে গেলেই মন একেবারে শান্ত হয়ে যায়। পুরো পার্কটি আবার সম্পূর্ণ মেঘে ঢেকে গিয়েছে। এখন বেশ কিছুটা ঠান্ডাও লাগছে। তবে এই বৌদ্ধ মূর্তির সামনেটিতে সাতখানা বিশাল আকৃতির জলপূর্ণ পাত্র টাইপসের আছে। সকলেই দেখছি এই জলের মধ্যে কয়েন দিয়ে যাচ্ছেন। তবে কী উদ্দেশ্যে কয়েন দিচ্ছে এ বিষয়ে আমরা বিশেষ কিছু না জানলেও তবে আমাদের আগামী দিনগুলো যেন শান্তিপূর্ণভাবে কাটে সেই মনস্কামনা নিয়ে আমরাও ওই জলে কয়েন দিয়ে এসেছিলাম। হোটেল রুম থেকে রাতে বৌদ্ধ মূর্তিটি কি অপূর্ব সুন্দর লাগছে, তাই না? পরদিন সকাল হতে না হতেই মন ভালো করে দেওয়া একটি দৃশ্য। এক পাশে অসম্ভব সুন্দর মেঘ, আর এক পাশে ওই যে দূরে কাঞ্চনজঙ্ঘার চূড়াগুলি দেখা যাচ্ছে। সাদা বরফে ঢাকা চূড়াগুলি সূর্যের আলো পড়তেই অসম্ভব সুন্দর দেখাচ্ছে। তবে এটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।
ওই যে ওই যে সাদা কাঞ্চন।
আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।